আজকে ঘরটাকে পুরো ডিপ ক্লিন করতেছি। তো নাস্তা বানাই, আসলে মোমোস বানাই, আমার ঘরটা কিন্তু পরিষ্কার করা হয় না ভালো করে, মোটামুটি একটু পরিষ্কার হবে এখন। কথা হচ্ছে আজকে ঘর ডিপ ক্লিন করতেছি, কালকে আপনার সাথে শেয়ার করবো ভিডিওটা। গাইস আজকে ঘরটা একদম পরিষ্কার করবো ভালোভাবে, ডিপ ক্লিন করবো আমার বাসাটাকে। অনেকদিন ধরে ধুলো ময়লাতে ডেকে আছে, আসলে আজকে খালো আসবে। আর সকালবেলা মোমোগুলো একটু ডেলিভারি দিয়ে দিচ্ছি সকাল সকাল, এটাই ভালো লাগতেছে, কারণ গতকাল ভাইয়া মোমো নিয়ে যেতে পারে নাই, তো আজকে সকালে এগুলো ডেলিভারি হচ্ছে। তো ভিডিও অবশ্যই ভালো লাগলে সবাই একটু লাইক করে দিবেন।
100 পিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন আর একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো ব্লগের মধ্যে আপনাদের কি দেখাবো, ওদের কাপড়, অনেকগুলো কাপড় দিয়েছি, কাপড়গুলো আসলে মানে বাসও করতে পারি নাই। আর সকাল হয়েছে এখন, সকালবেলা ঘুম থেকে উঠেছি, রান্না করছি ভাত আমার হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ড চলে যাচ্ছে, আর কয়েকটা পরোটা বানাবো আজকে। তো পরোটার ডোটা মেখে নিয়েছি, হাজব্যান্ডের লাঞ্চটা দিয়ে দিচ্ছি এখন। মাছ দিচ্ছি আজকে, তো দিচ্ছি আজকে মাছ আর তরকারি। এই যে ডাক্তার মেরে ফেলো। তো বাচ্চারা এখন ঘুম। এই যে আমার হাজব্যান্ড সানস্ক্রিন মাখতেছে, দেখেন শীতকালেও সানস্ক্রিন দেওয়া যায়, কারণ আজকে দেখেন এটা কি, আজকে তিত করলা ভাজি হবে। তো তিত করলা ভাজি দিয়ে আজকে কি খাবো, ভাত খাবো দুপুরে। আমি কিছুই ভালো লাগতেছে না, আলু দিয়ে করলাগুলো একটু ভাজি করব। গতকাল করলা আনছিলাম মানে বাজার থেকে আমি, এই যে হাফ কেজি পরিমাণ মতো, দেখেন এগুলো আমি এই যে এখানে হাফ কেজি করলা, এগুলো ভাজি করব করলাটা, আর কয়েকটা পরোটা বানাবো। এখন হাজবেন্ড চলে যাচ্ছে। তো আমাদের ভিডিও বানালে লাইক করে দিবেন একটা। পরোটাগুলো ছাঁকা ছাঁকা করে বানাচ্ছি একটু, আসলে লুকোচুরি করতেছে কেন, পরোটা মজা হয় না, কারণ ইনস্ট্যান্ট বানাইছি সেজন্য, আর আটা দিয়ে বানাইছি আজকে মজা হয়নি।
মা
হ্যাঁ, তো চা খাচ্ছি, নাস্তা করে আজকে একটু ঘরটা গুছাবো সুন্দর করে। তো মোমোস দিব এখন, মোমোসের জন্য আসতেছে আজকে। মোমোসও বানানো আছে কিছু, এগুলো দিয়ে দিব। এখানে মোমোসগুলো বানিয়ে রেখেছিলাম, এখানে 70 পিস মোমো, তো এগুলো ডেলিভারি হবে এখন। হ্যাঁ, তো আমি প্যাকেটিং করতেছি এখন মোমোসগুলো। আমি গড়ে গড়ে ঢুকাই, গড়ে গড়ে ঢুকাই আমি প্যাকেটিং করতেছি যে
আমরা করে নিব।
না একটু পানি সরু, একটু শক্ত কিছু বেশি। এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8
9 10 12 13 14 12 14 18
9 10
9 9 10
আর তুই কেন করতেছ না?
11
11 12 12 13 15 5 14 14 15
12 13 14, 14 পিস 15। পিন আপ দাও, স্টেপলা পিন দাও। তো আমার মোমোসগুলো আমি দেখেন এই যে বানিয়ে নিচ্ছি আজকে। আজকে 100 পিস মোমোস দিচ্ছি এখন এই মুহূর্তে আমি।
হয়ে গেছে, এখন কি করতে হবে?
হ্যাঁ
এগুলো দিবে না?
হ্যাঁ দিয়ে দেবো। 4 5 6।
6 7 8 9 10 12 13 15 5 6 8 9 10 12 13
মোমো আবার শপিং ব্যাগে নিয়ে যেতে হবে, দেখতে হবে। আর দিবে না?
হ্যাঁ আমি ফিন আপ করে নিচ্ছি, দাঁড়াও।
8 9 10
না একটা দিয়ে না, এখন গুনে দাও, গুনে দাও, এটা ফিন আপ করে দাও।
এক
1 2
তো আজকে মোমোসগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো ডিপ ফ্রোজেন হয়েছে।
8 9 12
এক
13 12
3 4 5।
13 12। এটা কি লেখা আছে?
ধনিয়া পাতা হ্যাঁ ভাই ফিন নেই, ফিন নেই যে ফিন দাও একটা।
কেন? এই তো
গ্রিন কালার কমি নেই।
তো সবগুলো ফিন আপ করে নিচ্ছি।
আরো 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 তারো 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 চোখে দেখো
মা শেষ হয়ে গেছে।
হ্যাঁ আরও আছে, দাও,
না না
রাখো রাখো,
17 5 6 8 9 10
এগুলো তো মাদেরকে আবার একটু দিয়ে আসতে হবে।
এটা আমাকে এটা দাও।
8 9 10 12
তো আজকে ডেলিভারি হচ্ছে এগুলো সকালবেলা। 1
দুপুরবেলা দিয়ে
13
2 3 4 5 6
কিছুক্ষণ পরে শেষ হয়ে
15 5
7 8 9 10, 1 2 3 4
যাবে সকাল।
6 8 9
5 6 7 8 9 10, ঠিক আছে 20টা বেশি।
এবার তুমি বসে, আমি তোমার সাথে শপিং ব্যাগ নিয়ে আসতেছি দেওয়ার জন্য।
10 12 13 15 5, 6, 7, 8, 9, 10, 12, 13। এই।
ওই মা আর কোনো সব না।
না। তো আজকের মোমো হচ্ছে এগুলো, এই যে এগুলো। তো এগুলো একটু একটু আজকে এখন ডেলিভারি দিব, একটু পরে উনি আসবে। তো মোমো দেখেন সকালবেলা ডেলিভারি হয়েছে, ওদিকে রাখি দাও সব। আসছে, ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, তো কিছু বাজার নিয়ে আসলাম। এই যে 2 লিটার সয়াবিন তেল নিয়ে আসলাম, বাসালাম, তো ডিম নিয়ে আসলাম, তো একটা ঘি নিয়ে আসলাম। প্রাণ ঘিটা আসলে 200 টাকার মতো হবে, কারণ অনেক দাম বেড়ে গেছে। তো এখন শ্যামাই পায়েস সব কিছু খাওয়া হচ্ছে, বাচ্চাদের জন্য বানানো হচ্ছে, সেজন্য একটা ঘিও নিয়ে আসলাম। তো নিয়ে আসলাম বিরিয়ানি মশলা, মাঝে মাঝে বাচ্চাদের খিচুড়ি রান্না করে দেবো। আর এখানে কিশমিশ, আর এখানে দেখেন বাদাম। আমার ছেলে দোকান থেকে বাজার করতে পারে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, অনেক আমার ছেলে অনেকটা বাজার করতে পারে। তো আমার জন্য এই বাজারগুলো নিয়ে আসছে। আজকে আমার বাসাটাকে একটু ডিপ ক্লিন করব, কারণ খালা আসবে প্রায় 2টার দিকে। তো খালা আসলে আমি গোসল করবো না, আজকে আমার দেরি হবে, কারণ আমাকে খালাকে হেল্প করতে হবে। বাসায় প্রচুর কাজ, খালা এমনি আসে না, ওনাকে আমি অনেক কষ্ট করে জোর করে আনতেছি, অনেক কষ্ট করে সাধনা করে আনতেছি বলতে গেলে, কারণ এই শীতকালে কোনো বাসায় কাজ করে না। আজকে ফোন করে খালাকে স্পেশালি আসলে আনা হচ্ছে। খালা আসতে চাচ্ছে না, আমি অনেক ওর মেয়েকে পাঠাই বাসায়, তারপর আনাচ্ছি। তো খালা আসা মানে আমার ঘরটা ক্লিন থাকা, আসলে খালা অনেকদিন আসতে পারে নাই অসুস্থতার কারণে। আর আমি বাইরের হেল্পিং হ্যান্ড রাখি না, আমার ভালো লাগে না। খালার সুন্দর খালার পর্য পরিষ্কার আমার ভালো লাগে। তো বাজারও করে নিয়ে আসছে। তো আমি আজকে তিত করলা ভাজি করবো দুপুরের জন্য, কারণ মাছ মাংস কিছু রান্না করবো না। আজকে কাজ বেশি, তিত করলা ভাজি করে কোনো মতে বাচ্চাদেরকে ডিম দিয়ে খেয়ে নেব। গতকাল অনেক কিছু রান্না করছি আসলে।
খাবে খাবে।
খাও না কেন, খাও। তো যা হোক না কেন, দেখতে থাকুন আপনারা। আমি এখন যাচ্ছি কাপড় ভাঁজ করতে, বিছনা গুছাতে। আর পর্দাগুলো একটু অনেক ময়লা হয়েছে, আপনাদেরকে বলছি পর্দাগুলো একটা খুলবো, সব পর্দা রয়েছে, এটাও একটু খুলবো। দেখেন আজকে ঘরে অনেক কাজ হবে, আজকে হবে ঘর পরিষ্কার। দেখেন পর্দাগুলো কত নোংরা হয়ে গেছে, আমার কাজে কাজে মোমোস নাস্তা এগুলো করতে করতে আমার পর্দাগুলো নোংরা হয়ে, এই পর্দাগুলো একটু ওয়াশ করবো, অনেক নোংরা হয়ে গেছে পর্দা। আজকে খালা আসবে, অনেক কাজ বাসায়, ময়লা হয়ে গেছে ফ্যানগুলো দেখেন। আর এসি তো একদম ময়লা হয়েছে, ঘরটার সব নোংরা হয়ে গেছে। দেখেন ফ্যানে প্রচুর ময়লা হয়েছে, এলোমেলো কত নোংরা দেখে আমার মেয়ে করে রাখছে এখানে। তো ব্যালকনিটা পরিষ্কার করতে হবে আজকে। দেখেন বিছনা তুলি নাই, দেখেন বিছনা তুলবো। আজকে ঘরটাকে পুরো ডিপ ক্লিন করতেছি। তো নাস্তা বানাই, আসলে মোমোস বানাই, আমার ঘরটা কিন্তু পরিষ্কার করা হয় না ভালো করে, মোটামুটি শুধু ঘরটা ঝাড়ু দিয়ে কোনো মতে থাকি। আজকে দেখেন পর্দাগুলো, এগুলো সকালবেলায় নিব, এগুলো উঠে ফেলবো আজকে। অনেক ধুলোমালা হয়েছে পর্দাগুলো, আসলে অনেক ধুলোমালা হয়েছে। ঝাড়ু দিলাম একটু, দেখেন ফ্যানটাও পরিষ্কার করলাম। তো একটু ডিপ ক্লিন করতেছি ঘরটাকে।
টোটাল কথা একটু আজকে ঘরটা ডিপ ক্লিন করতেছি। হ্যাঁ, অনেক ময়লা, দেখেন কি অবস্থা, ধুলো ময়লা। দেখলাম আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, মাশাআল্লাহ একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন গুছিয়ে নেব। তো এই ঘরও এরকম অবস্থা, দেখেন ফ্যানটা এখনো পরিষ্কার করে নাই, পুরো পর্দাগুলো, তো পর্দাগুলো দেখেন খুলে নিয়েছি। এই ঘরে অনেক ময়লা আমি পরিষ্কার করে নিয়েছি, জানালাগুলো একটু পরিষ্কার হবে এখন। কথা হচ্ছে আজকে ঘর ডিপ ক্লিন করতেছি, কালকে আপনার সাথে শেয়ার করবো ভিডিওটা।
তুলে পড়বো।
দেখেন এখানেও জানালার পর্দা অনেক ময়লা হয়েছে, তো প্রত্যেকটা জানালার পর্দা খুলে নিয়েছি। পর্দাগুলো দেখেন কতগুলো ধুলো ময়লা, আর এত ধুলো ময়লা শীতকালে আসলে বলার বাইরে, তো অনেক ধুলো ময়লা সব কিছু মিলিয়ে আছে কাজ।
তুলে দাও না, তুলে দাও।
আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। আজকে সারাদিন সন্ধ্যা পর্যন্ত কাজ থাকবে। তো খালাও আসবে, সোফার খাবারগুলো খুলে ফেলতে হবে, একদম ডিপ ক্লিন করবো আজকে ঘরকে। তো এখানের পর্দাগুলো খুলে নিয়েছি, দেখেন খুলে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগতেছে। ঘরটা এত নোংরা হয়ে গেছে আসলে আমি কেয়ারও করতে পারি নাই। আর শীতকালে এত ধুলো ময়লা জমে, এগুলো বলার ভাই আপনারা হয়তো জানেন। তো আজকে আবার ঘরটা ডিপ ক্লিন হবে, টোটালি ডিপ ক্লিন। প্রত্যেকটা খাবার সোফাগুলো অনেক ধুলো ময়লা হয়ে গেছে, তো সোফার প্রত্যেকটা খাবার খুলে নিয়েছি। দেখেন কভারগুলো কিন্তু পরিষ্কার ধুয়েছি গতকাল 3-4 দিনে, কিন্তু ঘরটা একটু অপরিষ্কার, সেহেতু পুরো যেহেতু খালা আসবে আজকে একটু ডিপ ক্লিন হবে, ঘরটা মোছামুছি হবে সুন্দর করে। তো খালা একদিন ঘর মুছতে আসলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার ফ্যানটাও মোছা হবে, ফ্যানটা মোছা হয়নি এখনও। এদিকে টোটালি অনেক কাজ রয়েছে ঘর গুছানোর মধ্যে। টোটাল কথা হচ্ছে আজকে বাসাটাকে পুরো ডিপ ক্লিন করব। আমার drawing room, dining room, kitchen, দুইটা বেডরুম পুরো পরিষ্কার চলতেছে। পর্দা ফর্দা সব খুলে নিয়েছি, এগুলো ওয়াশিং মেশিন এখন ভিজা দিয়ে দেবো। আর সোফার কাভারগুলো অবশ্যই ধোয়া আছে, এগুলো ধোবো না, তবে এগুলো একটু শুকাত দেবো, কারণ এগুলো একটু আসলে মাঝে মাঝে শুকাত দেওয়া ভালো। তো আজকে সোফাতে কাভার দিব না, এভাবে রাখবো। তো দু এক দিয়ে রাখবো, কারণ একটু বাতাস লাগার দরকার আছে। ডিভাইনটা একদম ধুলো ময়লা হয়ে গেছে দেখেন। তো আজকে কাজ চলবে, শুধু কাজ, আপনার সাথে সব কিছু শেয়ার করতে পারতেছেন আসলে। আগামীকাল বাকি ভিডিও শেয়ার করবো। তো এখন আমি যাব তিতকলাটা বাজি করতে, দুপুরে খাবো। দেখে দেখেন এদিকে সব একদম খুলে নিয়েছি, সব ঘরটা এলো মেলো নোংরা হয়ে আছে, আপনারা দেখতেছেন। অনেকদিন আসলে পরিষ্কার করা হয় নাই, তো পরিষ্কার করে নেব। আজকে ঘরে অনেক কাজ হবে, আজকে হবে ঘর পরিষ্কার। দেখেন পর্দাগুলো কত নোংরা হয়ে গেছে আমার, কাজে কাজে বমস নাস্তা এগুলো করতে করতে আমার পর্দাগুলো নোংরা হয়ে, এই পর্দাগুলো একটু ওয়াশ করব, অনেক নোংরা হয়ে গেছে পর্দা। আজকে খালা আসবে, অনেক কাজ বাসায়, ময়লা হয়ে গেছে ফ্যানগুলো দেখেন। আর এসি তো একদম ময়লা হয়েছে, ঘরটার সব নোংরা হয়ে গেছে দেখেন, ফ্যানে প্রচুর ময়লা হয়েছে, এলোমেলো কত নোংরা দেখেন আমার মেয়ে করে রাখছে এখানে। তো ব্যালকনিটা পরিষ্কার করতে হবে আজকে। দেখেন বিছনা তুলে নাই, দেখেন বিছনা তুলবো করে নিচ্ছি। দেখেন তো এই করলা ভাজি করতেছি, বাচ্চার জন্য আলু ভাজি করছি, আর মাছ রান্না করব। ভাবছিলাম মাছ রান্না করবো না, কিন্তু যেহেতু খালা আসবে সেটা একটু মাছ রান্না করতেছি। তো করলা ভাজিটা এভাবে হয়ে যাবে খুব সুন্দর করে। আমি বেশি করে তেল দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। বের করে রেখেছি, মাছগুলো রান্না করবো। এগুলো হচ্ছে বাটা মাছ আর ছুরি মাছ। এই মাছগুলো রান্না করবো এখন। আমি অল্প করে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে রান্না করে নেবো। হ্যাঁ বলো না।
আমার তোমাদের ছমাকাতে এগুলো কি জ্ঞানী বানাচ্ছে?
তো ভাজিটা হয়ে গেছে, দেখেন তিতকরলা ভাজি কত সুন্দর করে, একদম আলু ভাজি যেরকম এরকম হয়ে গেছে। তো এই ভাজিটা আসলে অনেক মজা। আজকে ঘরে অনেক কাজ, তারপর রান্না বান্না কম করছি। তো বাচ্চাদের দুটো মাছ ফ্রাই করবো এখন, এই মাছগুলো ফ্রাই করে দিব ওদেরকে। তো এটা হয়ে গেছে কলা ভাজি কত সুন্দর করে। আর এমনিতে ভাত খাওয়া যাবে এই ভাজি দিয়ে। এখানে আমি পেঁয়াজ পাতাও দিয়েছি কয়েকটা। তারা সচরাচর জুল মাছ খেতে চায় না, তো এই জন্য বাচ্চাদের জন্য দুটো মাছও ফ্রাই করতেছি। এক গোসল করে আমি আসতেছি। তো দুটো মাছ ফ্রাই করতেছি। তো বন্ধুরা আজকে আসলে কাজ করতে করতে রান্নাও করে নিয়েছি, দুটো মাছ ফ্রাই করতেছি, আর আমার বাচ্চাদের জন্য তিতকরলাটা ভাজি করে নিয়েছি। আজকে কাজগুলো কখনো শেষ হবে না, আজকে এতই কাজ। তো নাস্তা অর্ডার গতকাল বানিয়ে ফেলেছি, আজকে কমপ্লিট করছি। তো আপনার সাথে একটুকু ভিডিও শেয়ার করলাম, আগামীকাল বাকি ভিডিওগুলো শেয়ার করবো, ঘর দর গুছানো সব কিছু। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।